বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন, জীবন যখন তার সবচেয়ে মূল্যবান জিনিসটি কেড়ে নেয়, তখন একজন মানুষ কিসের উপর ভরসা করে টিকে থাকে? কিসের শক্তিতে সে হাসি মুখে মেনে নেয় ভাগ্যকে? আজ আমি আপনাদের সেই গল্প শোনাব, যেখানে কেবল সততা বা বুদ্ধি নয়, বরং চরম বিপদের মুখে আল্লাহর উপর অবিচল তাওয়াক্কুল, অর্থাৎ ভরসা, কিভাবে এক সাধারণ মানুষকে ইতিহাসের পাতায় অমর করে তুলেছিল। অনেক যুগ আগের কথা, নুরানগর সুলতানাতের নিকটবর্তী একটি বন্দর শহর, যার নাম ছিল দরিয়া কিনার। এই শহরটি ছিল প্রাচুর্যের কেন্দ্র, যেখানে পৃথিবীর সব মূল্যবান রত্ন ও সওদা এসে জড়ো হতো। সেই শহরে বাস করতেন আমানুল্লাহ নামের এক সওদাগর। নামটি যেমন ছিল, আমানতদারি তার চরিত্রে তেমনি ছিল। সাত সমুদ্র পাড়ি দিয়ে তার বাণিজ্য তরীগুলো ফিরে আসত, আর প্রতিটি বাণিজ্যে আসত বরকত। তার ধন সম্পদ, জমিদারি বা প্রাসাদ নিয়ে তার গর্ব ছিল না, বরং তার গর্ব ছিল তার ঈমান এবং তার স্ত্রীর উপর, যার নাম ছিল আমিনা। আমিনা ছিলেন বুদ্ধিমতী এবং ধার্মিক। আমানুল্লাহ জানতেন তার ঐশ্বর্য ক্ষণস্থায়ী, আল্লাহর দান। তাই তিনি প্রতিদিনের মুনাফার একটি বড় অংশ গোপনে অভাবী ও এতিমদের জন্য ব্যয় করতেন। কিন্তু তার দান ধ্যানের কথা প্রকাশ করতেন না, পাচে তাতে রিয়া, অর্থাৎ লোক দেখানো ভাব চলে আসে। তার জীবন ছিল এক স্থির নদীর মতো, শান্ত, গভীর এবং উপকারী। এই সময় আমানুল্লাহ প্রায়ই রাতের গভীরে উঠে আল্লাহর কাছে দোয়া করতেন, হে রব, আমার সম্পদ যদি আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দেয়, তবে তা কেড়ে নাও, আর যদি আমার অভাব আমাকে মানুষের কাছে নত জানু করে দেয়, তবে আমাকে প্রাচুর্য দাও। কিন্তু যে অবস্থাতেই রাখো না কেন, আমার হৃদয়ে তোমার ভয় এবং সন্তুষ্টি ছাড়া যেন আর কিছু না থাকে। তার এই দোয়া ছিল তার ঈমানের পরিচায়ক। আমানুল্লাহ সবসময় বলতেন, সম্পদ হল হাতের ময়লা, যখন খুশি ধুয়ে যায়, কিন্তু ঈমান হল হৃদয়ের আলো, যা ঝড় বৃষ্টিতে কখনো নেভে না। দুরিয়া কিনার শহরের অনেক ধনী ব্যক্তি আমানুল্লাহর এই নির্লিপ্ততা দেখে ঠাট্টা করতেন। তারা বুঝতেন না যে আমানুল্লাহ আসলে দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের পেছনে না ছুটে আখিরাতের স্থায়ী শান্তির সন্ধানে ছিলেন। তাদের লালসা ছিল সম্পদ বাড়ানো, আর আমানুল্লাহর লালসা ছিল আল্লাহর নৈকট্য লাভ করা। এই সময় তার বাণিজ্য ছিল চরম শিখরে। তার ভাড়ার ছিল সোনার উপায় পূর্ণ, কিন্তু তিনি একটি পুরাতন খেজুর পাতার চাটাইয়ে শুতেন, যাতে তিনি ভুলে না যান যে তার আসল গন্তব্য হল আল্লাহর কাছে। এ বিশাল প্রাচুর্যের মধ্যে থেকেও আমানুল্লাহর হৃদয় ছিল একজন দরিদ্র ফকিরের মতোই বিনয়ী। তিনি জানতেন, যখন আল্লাহ পরীক্ষা নেবেন, তখন এই সম্পদ কোনো কাজেই আসবে না।
এই ছিল সেই দরিয়া কিনার, যেখানে আমানুল্লাহর জীবন ছিল অন্য সবার জন্য এক উদাহরণ, এক জীবন্ত প্রমাণ যে কিভাবে দুনিয়াকে হৃদয়ে না নিয়ে হাতে রাখা যায়। তার স্ত্রী আমিনা সবসময় তাকে মনে করিয়ে দিতেন যে তাদের জীবন একটি নৌকার মতো, আর সেই নৌকার পাল হল তাদের তাওয়াক্কুল। বাতাসের গতি যাই হোক না কেন, একমাত্র আল্লাহই এই নৌকাকে কিনারায় পৌঁছানোর ক্ষমতা রাখেন। এই বিশাল প্রারম্ভিক সমৃদ্ধিই ছিল আমানুল্লাহর জীবনে আল্লাহর পক্ষ থেকে প্রথম পরীক্ষা, যেখানে তিনি সফলভাবে প্রমাণিত করলেন যে তিনি সম্পদের কাছে নয়, বরং আল্লাহর কাছেই নত জানো। জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটি সাধারণত কোনো সতর্কবার্তা ছাড়াই আসে, ঠিক যেমন দরিয়া কিনা শহরের ওপর হঠাৎ নেমে এসেছিল দুর্যোগের এক কৃষ্ণ ঢেউ। এক রাতেই আমানুল্লাহর গোটা জীবন উল্টে গেল। মধ্যরাতে আচমকা এক প্রবল সামুদ্রিক ঝড় শহরটিকে তছনছ করে দিল। ঝড়ের তাণ্ডব এতটাই ভয়াবহ ছিল যে কেউ কখনো এমন ধ্বংসলীলা দেখেনি। আমানুল্লাহ সাতটি বাণিজ্য তরী, যা সাত সাগরের বুক চিরে সওদা নিয়ে ফিরছিল, সেগুলো বন্দরের কাছাকাছি এসেই ডুবে গেল। তার বিশাল গুদামঘর, যেখানে মূল্যবান রত্ন ও সওদা সঞ্চিত ছিল, তা ঝড়ের প্রথম ধাক্কাতেই ধসে পড়ল এবং সমুদ্রের জলে ভেসে গেল। সকালে যখন দরিয়া কিনার শহরের মানুষ জেগে উঠল, তারা দেখল আমানুল্লাহ খান, যিনি গত সন্ধ্যায়ও ছিলেন শহরের সবচেয়ে ধনী ব্যক্তি, তিনি এখন পথের ফকিরের মতো দাঁড়িয়ে আছেন। তার সমস্ত সম্পদ, তার প্রাচুর্য, তার ব্যবসায়িক নামডাক সবই যেন এক লহমায় বিলীন হয়ে গেছে। তার হাতে রইল কেবল তার জীর্ণ বসন আর তার হৃদয়ের ঈমান। মানুষজন ছুটে এলো, কেউ সহানুভূতি জানাতে, কেউ বা গোপনে তার এই পতনে আনন্দ প্রকাশ করতে। কিন্তু আমানুল্লাহর চোখে কোনো হতাশা ছিল না, ছিল না কোনো অভিযোগ। তিনি কেবল আকাশপানে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, যা আমার ছিল তা তো কখনোই আমার ছিল না। যা আমার রব আমাকে দিয়েছিলেন তিনি তা ফিরিয়ে নিয়েছেন। হয়তো আমার এই সম্পদ আমার জন্য ফিতনা, অর্থাৎ পরীক্ষা হয়ে উঠছিল, আর আল্লাহ আমাকে তা থেকে রক্ষা করেছেন। আমানুল্লাহর এই সবর, অর্থাৎ ধৈর্য এবং আল্লাহর প্রতি এই সন্তুষ্টি দেখে তার প্রতিবেশীরা অবাক হয়ে গেল। তাদের ধারণা ছিল এত বড় ধাক্কায় আমানুল্লাহ হয় পাগল হয়ে যাবেন, নয়তো হতাশায় ভেঙে পড়বেন। কিন্তু তার স্ত্রী আমিনা এসে তার হাত ধরলেন এবং বললেন, প্রিয় স্বামী, ভয় পেও না। আল্লাহ আমাদের জ্ঞান, স্বাস্থ্য আর একে অপরের প্রতি ভালোবাসা কেড়ে নেননি। যে তাওয়াক্কুল নিয়ে আপনি ধনীদের দান করতেন, আজ সেই তাওয়াক্কুল দিয়েই আপনি আবার জীবন শুরু করবেন। সম্পদ হল পরীক্ষা, আর সবর হল সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চাবি। আমানুল্লাহর এই কঠিন সময়ে তার এক দূর সম্পর্কের ধনী আত্মীয় এগিয়ে এলেন, যিনি সবসময় আমানুল্লাহকে ঈর্ষা করতেন।
তিনি অত্যন্ত করুণা দেখানোর ভান করে আমানুল্লাহকে সামান্য কিছু অর্থ দিয়ে বললেন, আমানুল্লাহ, তোমার এই হাল দেখে কষ্ট পেলাম, এই নাও কিছু অর্থ, যা তোমার এক সপ্তাহের খোরাকের জন্য যথেষ্ট। আমানুল্লাহ বিনীতভাবে সেই অর্থ ফিরিয়ে দিয়ে বললেন, আপনার দয়া ও করুণার জন্য ধন্যবাদ, কিন্তু যিনি এত বড় সমুদ্রের ঢেউ দিয়ে আমার ধন কেড়ে নিতে পারেন, তিনি অবশ্যই আমাকে বাঁচিয়ে রাখার জন্যে একটি শুকনো রুটির ব্যবস্থা করতে পারেন। আমি আমার রবের রহমতকে মানবীয় করুণার কাছে বিক্রি করতে পারব না। তার এই দৃঢ় প্রত্যয় ছিল যেন এক নীরব ঘোষণা, পরীক্ষা যতই কঠিন হোক, আমানুল্লাহ কেবল আল্লাহর ওপরই নির্ভর করবেন। দরিয়া কিনারের এই দুর্যোগের রাতটি কেবল তার সম্পদ কেড়ে নেয়নি, বরং তার ইমানের ভিতকে আরও মজবুত করে তুলেছিল, যা ছিল তার জীবনের সবচেয়ে বড় সঞ্চয়। আমানুল্লাহর জীবনের নতুন অধ্যায় শুরু হল চরম দারিদ্র্য ও কষ্টের মধ্য দিয়ে। তিনি দরিয়া কিনারা শহর ছেড়ে এক ক্ষুদ্র পল্লীর দিকে যাত্রা করলেন, যেখানে তাকে কেউ সওদাগর হিসাবে চিনত না। তার এই নতুন যাত্রার লক্ষ্য ছিল এক, নিজ হাতে পরিশ্রম করে উপার্জন করা এবং মানুষের কাছে কোনো সাহায্য না চাওয়া, যাতে তার আত্মসম্মান অক্ষুণ্ণ থাকে। কিন্তু এই পথে প্রতিটি দিন ছিল কঠিন সংগ্রাম। একসময় যে হাতে সোনার মোহর ওজন করা হতো, সেই হাতে এখন কাঠের গুঁড়ি বহন করতে হল। আমিনা, যিনি একসময় রেশমের পোশাক পরতেন, তিনিও আমানুল্লাহর সাথে কাদা মাটিতে কাজ করতে শুরু করলেন। তারা দুজনেই কঠিন পরিশ্রম করতেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তাদের উপার্জন ছিল সামান্য, প্রায়ই তাদের দিনের শেষে একটিমাত্র রুটি ভাগ করে খেতে হতো। কিন্তু তাদের চেহারায় কোনো বিষণ্ণতা ছিল না, কারণ তাদের মধ্যে ছিল আল্লাহর প্রতি সন্তুষ্টি। আমানুল্লাহ প্রায়ই তার স্ত্রীকে বলতেন, দেখো আমিনা, যখন আমার ধন ছিল তখন আমি জানতাম না কে আমাকে সত্যি ভালোবাসে আর কে ভালোবাসে আমার সম্পদকে। আজ যখন আমার কিছু নেই, তখন আমি জানি যে তুমি আমার হৃদয়ের সবথেকে বড় ধন, আর আল্লাহ আমার একমাত্র ভরসা। একবার চরম খাদ্যের অভাব দেখা দিল। তাদের ঘরে এক মুঠো চালও অবশিষ্ট ছিল না। আমিনা প্রস্তাব করলেন শহরের পরিচিত কারো কাছে সাহায্য চাইতে। আমানুল্লাহ দীর্ঘশ্বাস ফেলে বললেন, না আমিনা, আমি আল্লাহর কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের রব যদি আমাদের ধৈর্য পরীক্ষা করতে চান, তবে আমরা শেষ পর্যন্ত ধৈর্য ধরব। সাহায্য চাওয়ার আগে আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করব। আমাদের দুজনের হাত আছে, শ্রম দেওয়ার ক্ষমতা আছে, তাহলে কেন আমরা আমাদের মুখাপেক্ষিতা অন্যের কাছে প্রকাশ করব? এই কথা বলেই তিনি গভীর রাতে এক কাঠুরিয়ার কাছে গেলেন এবং তার জন্য কিছু অতিরিক্ত কাঠ কেটে দেওয়ার কাজ পেলেন। যদিও সেই মজুরি ছিল সামান্য, তবুও সেই রাতে তারা যে রুটিটি খেলেন তাতে ছিল বারাকাহ, অর্থাৎ আল্লাহর বিশেষ আশীর্বাদ, যা হাজারো দিরহামের খাবারেও পাওয়া যেত না।
তাদের এই কষ্টকর জীবনযাপনে সমাজের মানুষজন নানা কথা বলত। কেউ বলতো, আমানুল্লাহ নাকি তার অহংকারের ফল পাচ্ছে। কেউ বলতো, আল্লাহ তাকে সত্যিই পরিত্যাগ করেছেন। কিন্তু আমানুল্লাহ জানতেন, এই কষ্ট আসলে এক ধরনের পরিশুদ্ধি, যা তার আত্মাকে সমস্ত দুনিয়াবি আসক্তি থেকে মুক্ত করছিল। তিনি যখন ক্লান্ত হয়ে শুতেন, তখন তিনি তার অতীতের প্রাচুর্যের কথা নয়, বরং নবী ইউনুস আলাইহিসসালাম এর কথা ভাবতেন, যিনি মাছের পেটের অন্ধকারেও আল্লাহর জিকির করেছিলেন। এই ভাবনাগুলোই তাকে নতুন করে শক্তি যোগাত। এই চরম দারিদ্র্য তাকে শিখিয়েছিল যে মানুষের আসল মূল্য তার সম্পদের পরিমাণ দ্বারা নির্ধারিত হয় না, বরং তার চরিত্র, সততা এবং প্রতিকূলতার মুখে তার দৃঢ়তা দ্বারা নির্ধারিত হয়। আমানুল্লাহ কেবল জীবন ধারণের জন্যই সংগ্রাম করছিলেন না, বরং তিনি সংগ্রাম করছিলেন মানুষের কাছে নত না হওয়ার জন্য, যা ছিল তার কাছে ঈমানের একটি অবিচ্ছেদ্য অংশ। এক বর্ষার দিনে আমানুল্লাহ যখন কাজ শেষে কাদা মেখে বাড়ি ফিরছিলেন, তখন তিনি দেখতে পেলেন পথের ধারে একটি ঘোড়া কাদার মধ্যে আটকে গেছে এবং একজন বৃদ্ধ ব্যক্তি ঘোড়াটিকে উদ্ধারের জন্য মরিয়া চেষ্টা করছেন। কিন্তু বৃদ্ধের একার পক্ষে ঘোড়াটিকে তোলা সম্ভব হচ্ছিল না। আমানুল্লাহ ক্লান্ত থাকা সত্ত্বেও এক মুহূর্ত দেরি না করে ছুটে গেলেন। তিনি তার সমস্ত শক্তি দিয়ে ঘোড়াটিকে টেনে তুললেন, যার ফলে ঘোড়াটি এবং বৃদ্ধ দুজনেই রক্ষা পেলেন। বৃদ্ধটি ছিলেন সেই অঞ্চলের একজন জ্ঞানী এবং সুপরিচিত ব্যক্তি, যিনি তার জ্ঞান এবং ন্যায়ের জন্য পরিচিত। তিনি আমানুল্লাহর শক্তি ও সততা দেখে মুগ্ধ হলেন, কারণ আমানুল্লাহ কোনো প্রতিদান না নিয়েই চলে যেতে চাইছিলেন। বৃদ্ধ তখন আমানুল্লাহকে ডেকে বললেন, হে যুবক, তোমার শক্তি ও সদিচ্ছা দেখে আমি মুগ্ধ। তুমি আমার কাছ থেকে কিছু নাও বা না নাও, আমি তোমাকে একটি কাজ দিতে চাই। আমার পুরনো কিতাবখানাগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য আমার একজন লোক দরকার। কাজটা কঠিন নয়, কিন্তু এর জন্য প্রয়োজন ধৈর্য এবং যত্নশীলতা। আমানুল্লাহ আনন্দের সাথে সেই কাজ গ্রহণ করলেন, কারণ এর ফলে তিনি কঠোর শারীরিক শ্রমের পাশাপাশি জ্ঞান অর্জনেরও সুযোগ পাবেন। এই নতুন কাজটি ছিল আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনার প্রথম ফল। আমানুল্লাহ এখন কাজ শেষে বইয়ের পাতায় পাতায় ইতিহাস ও জ্ঞান নিয়ে বসতেন। তার মনে পড়ে গেল কুরআনের সেই আয়াত, তোমরা কি মনে করছ যে তোমরা কেবল ঈমান এনেছ বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে আর তোমাদের পরীক্ষা করা হবে না? উনত্রিশ দুই। এই কিতাবগুলোর মাঝে তিনি দেখতে পেলেন অতীতের সকল নবী রাসূলদের ধৈর্য ও তাওয়াক্কুলের অবিস্মরণীয় গল্প। তিনি বুঝতে পারলেন তার হারানো সম্পদ আসলে ছিল দুনিয়াবি মায়াজাল, যা তাকে সেই জ্ঞানের আলো থেকে দূরে সরিয়ে রাখছিল। তার স্ত্রী আমিনা তার এই নতুন কাজে অত্যন্ত খুশি হলেন। তিনি দেখলেন তার স্বামীর চোখ এখন কেবল টাকার হিসাবের দিকে নয়, বরং জ্ঞানের গভীরতার দিকে নিবদ্ধ।
এই সময় তাদের জীবনযাত্রা সামান্য উন্নত হয়েছিল। তারা দিনে অন্তত দুবার পূর্ণ পেট খেতে পেতেন। একদিন বৃদ্ধ লোকটি আমানুল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আমানুল্লাহ, আমি শুনেছি তুমি একসময় দরিয়া কিনার শহরের সবচেয়ে ধনী সৌদাগর ছিলে। তোমার এই অবস্থা কেন হল? আমানুল্লাহ তখন শান্তভাবে তাকে সব কথা বললেন, কিভাবে তার সমস্ত সম্পদ এক রাতে সাগরে হারিয়ে গেল এবং কিভাবে তিনি আল্লাহর উপর ভরসা করে মানুষের কাছে নত হওয়া এড়িয়ে চললেন। বৃদ্ধ লোকটি তার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি ধনী ছিলে না আমানুল্লাহ, তুমি তখনই ধনী ছিলে যখন তুমি সবকিছু হারানোর পরেও তোমার ঈমানকে হারাওনি। আর আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনা এমনই যে তিনি তোমার সম্পদ কেড়ে নিলেন যাতে তুমি সেই পথে আসতে পারো যেখানে তোমার হৃদয়ের আসল শান্তি লুকিয়ে আছে। এই ঘটনাটি আমানুল্লাহকে শেখাল যে আল্লাহ যখন কোনো দরজা বন্ধ করে দেন, তখন তিনি তার চেয়েও উত্তম অন্য দরজা খুলে দেন, যা মানবীয় দৃষ্টিতে প্রথমে বোঝা যায় না। আমানুল্লাহর নতুন জীবন যখন ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছিল, তখন আল্লাহর পক্ষ থেকে এলো এক নতুন ধরনের পরীক্ষা, যা আগের পরীক্ষার চেয়েও কঠিন, মানসিক ও চারিত্রিক পরীক্ষা। একদিন বৃদ্ধ জ্ঞানী লোকটি আমানুল্লাহর হাতে একটি মূল্যবান প্রাচীন পাণ্ডুলিপি দিয়ে তা অত্যন্ত যত্নের সাথে কপি করার দায়িত্ব দিলেন। সেই পাণ্ডুলিপিটিতে ছিল বহু মূল্যবান ঐতিহাসিক তথ্য। আমানুল্লাহ অত্যন্ত সততা ও মনোযোগের সাথে কাজটি শুরু করলেন। কিন্তু কিছুদিন পর সেই বৃদ্ধের এক ঈর্ষাপরায়ণ ছাত্র, যে সবসময় আমানুল্লাহকে ঘৃণা করত, সে বৃদ্ধের কাছে মিথ্যা অভিযোগ করল যে আমানুল্লাহ সেই পাণ্ডুলিপি থেকে কিছু মূল্যবান পাতা চুরি করে নিয়েছে এবং সেগুলো গোপন বাজারে বিক্রি করে দিয়েছে। বৃদ্ধ লোকটি প্রথমত বিশ্বাস করতে পারলেন না, কিন্তু ছাত্রটি এমনভাবে প্রমাণ পেশ করল যা সে নিজেই সাজিয়েছিল যে বৃদ্ধ দ্বিধায় পড়ে গেলেন। তিনি আমানুল্লাহকে ডেকে চরম তিরস্কার করলেন এবং কোনো সুযোগ না দিয়ে কাজ থেকে বরখাস্ত করে দিলেন। আমানুল্লাহর হৃদয় সেই মুহূর্তে চরম কষ্ট হল। দারিদ্র্য তাকে নত করতে পারেনি, কিন্তু এই মিথ্যা অপবাদ তাকে মানসিকভাবে ভেঙে দিল। তিনি কোনো প্রতিবাদ করলেন না, কোনো চিৎকার করলেন না, এমনকি সেই ছাত্রটির নামও প্রকাশ করলেন না। তিনি কেবল আল্লাহর দিকে তাকালেন এবং মনে মনে বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ। আমার সব সবর তোমার কাছেই জমা রইল। আমি যদি প্রতিশোধ নিতে চাইতাম, তবে হয়তো আমি নিজে সত্য প্রমাণ করতে পারতাম, কিন্তু তাতে আমার হৃদয়ের শান্তি নষ্ট হতো। আমি তোমার উপর তাওয়াক্কুল করলাম, তুমিই আমার জন্য যথেষ্ট। তিনি নীরবে সেই শহর ছেড়ে আবার এক নতুন গন্তব্যের দিকে রওনা হলেন, হাতে কেবল সেই পুরনো বসন এবং মনের সীমাহীন ধৈর্য।
তার স্ত্রী আমিনা এই অন্যায় দেখে কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, স্বামী, কেন আপনি প্রতিবাদ করলেন না? কেন আপনি মিথ্যাকে মেনে নিলেন? আমানুল্লাহ হাসি মুখে উত্তর দিলেন, আমিনা, পৃথিবীর বিচারক ভুল করতে পারে, কিন্তু আমাদের রবের আদালত সর্বদা খোলা। সেই আদালতে আমার সবর আর সততার দলিল জমা আছে। আমি যদি মানুষের সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে তার হৃদয়ে বিদ্বেষ ঢুকিয়ে দিতাম, তবে সেটি হতো আমার সবচেয়ে বড় ক্ষতি। ক্ষমা করে দেওয়া এবং ন্যায় বিচারের জন্য আল্লাহর উপর ছেড়ে দেওয়াই হল সর্বোচ্চ সবর। আমানুল্লাহর চলে যাওয়ার কিছুদিন পর সেই ছাত্রটির মিথ্যাচার কোনো এক অন্য ঘটনায় ফাঁস হয়ে গেল। বৃদ্ধ জ্ঞানী লোকটি যখন সত্য জানতে পারলেন, তখন তিনি লজ্জায় ও অনুশোচনায় ভেঙে পড়লেন। তিনি আমানুল্লাহকে খুঁজে বের করার জন্য লোক পাঠালেন, কিন্তু আমানুল্লাহ ততক্ষণে বহু দূরে চলে গেছেন। এই ঘটনাটি আমানুল্লাহকে শিখিয়েছিল যে সবরের আসল পরীক্ষা আসে যখন আপনার সততা নিয়ে প্রশ্ন ওঠে। সেই মুহূর্তে আল্লাহর উপর ভরসা রেখে নীরবতা পালন করাই ছিল তার সবচেয়ে বড় ইবাদত। আমানুল্লাহ নতুন যে শহরে পৌঁছালেন, সেখানে তিনি নির্মাণ শ্রমিক হিসাবে কাজ শুরু করলেন। তিনি দিনের বেলায় কঠোর পরিশ্রম করতেন এবং রাতের বেলায় তার স্ত্রী আমিনার সাথে বসে আল্লাহর ইবাদত করতেন। এই সময় তার শারীরিক কষ্ট ছিল, কিন্তু তার হৃদয়ে ছিল এক অদ্ভুত শান্তি, কারণ তিনি বুঝতে পেরেছিলেন আল্লাহ তার জীবন থেকে সমস্ত বাহুল্য দূর করে দিয়েছেন, যাতে তিনি জীবনের মৌলিক সত্যগুলির ওপর মনোযোগ দিতে পারেন। এই নতুন শহরে তিনি এক প্রবীণ এবং নিঃসঙ্গ শিক্ষকের নজরে এলেন, যিনি দিনের বেলায় রাস্তার ধারে বসে বাচ্চাদের কুরআন ও হাদিস শেখাতেন। আমানুল্লাহ কাজের ফাঁকে শিক্ষকের কাছে যেতেন এবং অত্যন্ত মনোযোগের সাথে ধর্মীয় জ্ঞান লাভ করতেন। শিক্ষক আমানুল্লাহর জানার আগ্রহ এবং তার বিনয় দেখে মুগ্ধ হলেন। তিনি আমানুল্লাহকে তার সহচর বানিয়ে নিলেন এবং তাকে গভীর ধর্মীয় প্রজ্ঞা শেখাতে শুরু করলেন। আমানুল্লাহ শিখলেন যে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হল কানাহ বা সন্তুষ্টি, যা মানুষকে তার হাতে থাকা স্বল্প সম্পদ নিয়েও সুখী থাকতে শেখায়। তিনি বুঝতে পারলেন তার অতীতের বিশাল সম্পদ ছিল কেবল একটি বোঝা, যা তার হৃদয়কে দুনিয়ার প্রতি আরও দুর্বল করে তুলছিল। এখন তিনি তার জ্ঞান ও প্রজ্ঞাকেই তার আসল সম্পদ মনে করতেন। তার পুরনো বন্ধু ও পরিচিতরা যখন তাকে দেখতেন, তারা ভাবতেন আমানুল্লাহ পরাজিত হয়েছেন এবং এখন একজন সাধারণ শ্রমিকের জীবন কাটাচ্ছেন। কিন্তু তারা জানতেন না যে আমানুল্লাহ এখন একজন রাজা, যার রাজ্যের নাম হল আত্মিক শান্তি। তিনি এখন সমাজের বিত্তবানদের ভুলগুলো ধরতে পারতেন। তাদের লালসা ও অহংকার তাকে আর প্রভাবিত করত না। এই সময় সেই বৃদ্ধ জ্ঞানী লোকটি, যিনি তাকে ভুল বুঝেছিলেন, তিনি আমানুল্লাহকে খুঁজে বের করতে সক্ষম হলেন। বৃদ্ধটি দূর থেকে এসে আমানুল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং তাকে তার পাণ্ডুলিপিগুলো আবার দেখাশোনা করার অনুরোধ জানালেন।
আমানুল্লাহ হাসি মুখে তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন, হে প্রিয়জন, আপনার ক্ষমা আমার জন্য যথেষ্ট ছিল, কিন্তু আপনার পাণ্ডুলিপি আমি এখন গ্রহণ করতে পারব না। আল্লাহ আমাকে এমন একটি জ্ঞান দান করেছেন যা পৃথিবীর সমস্ত পাণ্ডুলিপির চেয়েও মূল্যবান। এখন আমি শুধু সেই জ্ঞানকে আরও গভীরভাবে জানতে চাই। তবে আমানুল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে বৃদ্ধটি শান্তি পেলেন এবং আমানুল্লাহকে প্রচুর অর্থ এবং একটি আরামদায়ক থাকার জায়গা দিতে চাইলেন। আমানুল্লাহ এবারও বিনয়ের সাথে সেই অর্থ প্রত্যাখ্যান করলেন। তিনি কেবল একটি অনুরোধ করলেন, বৃদ্ধ যেন তাকে কিছু বই উপহার দেন যা তিনি অন্যদের কাছে পৌঁছে দিতে পারেন। এই ঘটনা প্রমাণ করল আমানুল্লাহর জীবনের আসল উদ্দেশ্য আর ধন সম্পদ অর্জন করা ছিল না, বরং তা ছিল আধ্যাত্মিক পূর্ণতা ও জ্ঞানের বিতরণ। আমানুল্লাহর জীবন ধীরে ধীরে আবার মোড় নিল। এইবার সেই মোড়টি এল সম্পূর্ণ ভিন্ন পথে। তিনি তার জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে স্থানীয় লোকদের মধ্যে অত্যন্ত শ্রদ্ধেয় হয়ে উঠলেন। মানুষজন তাদের সমস্যা সমাধানের জন্য তার কাছে আসত, কারণ আমানুল্লাহ সবসময় কুরআন ও সুন্নার আলোকে সমাধান দিতেন। আমানুল্লাহর সততা, সবর এবং তার প্রজ্ঞার কথা দূর দূরান্তেও ছড়িয়ে পড়ল। এই সময় সেই প্রথম শহরের দরিয়া কিনার একজন প্রভাবশালী ব্যবসায়ী, যিনি আমানুল্লাহর পুরনো সততা সম্পর্কে জানতেন, তিনি আমানুল্লাহকে তার বিশ্বস্ত অংশীদার হওয়ার প্রস্তাব দিলেন। তবে এইবার আর কোনো বড় সৌদার কারবার নয়, বরং ছোট ছোট কিন্তু বারাকাপূর্ণ, অর্থাৎ আশীর্বাদপুষ্ট ব্যবসা। আমানুল্লাহ এই প্রস্তাব গ্রহণ করলেন, কিন্তু শর্ত দিলেন যে মুনাফার একটি নির্দিষ্ট অংশ তিনি দরিদ্রদের জন্য ব্যয় করবেন। আমানুল্লাহর এই নতুন ব্যবসা দ্রুত সফলতা লাভ করল। তার সততা এবং আল্লাহর উপর তার অবিচল ভরসার কারণে তার ব্যবসায় এমন বরকত এল যে তার আয় পুরনো দিনের সওদাগরি আয়ের চেয়েও বেশি হতে লাগল। কিন্তু এবার আমানুল্লাহ আর প্রাসাদ বা বিলাসবহুল জীবনযাপন করলেন না। তিনি একটি ছোট সাধারণ বাড়িতে থাকতেন এবং তার সমস্ত অতিরিক্ত সম্পদ দরিদ্র, এতিম ও বিধবাদের জন্য ব্যয় করতেন। তিনি একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করলেন, যা সাত সাগরের পাড়ের সবচেয়ে অসহায় মানুষের কাছে খাদ্য, বস্ত্র এবং শিক্ষা পৌঁছে দিত। আমানুল্লাহ অবশেষে তার জীবনের আসল শিক্ষাটি খুঁজে পেয়েছিলেন। সম্পদ হারানো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল, যাতে তিনি শেখেন যে সম্পদ নয়, বরং ঈমান ও সবরই হল মানুষের জীবনের আসল পুঁজি। যখন তিনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করলেন এবং মানুষের কাছে নত না হয়ে কেবল তাঁরই সন্তুষ্টির জন্য পরিশ্রম করলেন, তখন আল্লাহ তাকে এমনভাবে ফিরিয়ে দিলেন যা তিনি কল্পনাও করেননি। তার জীবনের চরম পরীক্ষাটি প্রমাণ করল যে সম্পদ হল ক্ষণস্থায়ী, কিন্তু ঈমানের শক্তি অনন্ত।
তার গল্প শুধু দরিয়া কিনারেই নয়, বরং সাত সাগরের পাড়ের প্রতিটি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল যে কিভাবে একজন মানুষ তার সমস্ত কিছু হারিয়েও বিজয়ী হয় কেবল আল্লাহর প্রতি তার অবিচল ভরসার কারণে। আমানুল্লাহ তার শেষ দিন পর্যন্ত অত্যন্ত বিনয় ও সন্তুষ্টির সাথে জীবন কাটিয়েছেন। তার গল্প আজও আমাদের স্মরণ করিয়ে দেয়, জীবনের চরম দুর্যোগেও যদি আমরা আমাদের ঈমান এবং সবরকে আঁকড়ে ধরে থাকি, তবে আমাদের রব আমাদের জন্য এমন পথ খুলে দেবেন যা আমরা কল্পনাতেও ছিল না। এই হল সাগরের কণ্ঠ এর গল্প, যা শেখায় আমাদের জীবনে যাই ঘটুক না কেন, আল্লাহর পরিকল্পনা সর্বদা মহৎ এবং সুন্দর। প্রিয় শ্রোতা ও বন্ধুরা, আমানুল্লাহর এই গল্প আমাদের কি শেখায়? এটি শেখায় যে প্রাচুর্য নয়, বরং সবর এবং তাওয়াক্কুলই আমাদের আত্মার সবচেয়ে বড় সম্পদ। যখন জীবন আপনাকে কঠিনতম পরীক্ষার মুখে ফেলে দেয়, যখন মনে হয় সব দরজা বন্ধ, তখন কেবল একটি দরজাই খোলা থাকে, তা হল আল্লাহর দরবার। আপনার ঈমানকে শক্ত রাখুন, মানুষের কাছে নত হবেন না, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করুন। সাগরের ঢেউ যেমন কিনারায় পৌঁছানো বন্ধ করে না, তেমনি আপনার সবরও যেন কখনো শেষ না হয়। আপনার জীবনের সমস্ত কষ্ট আসলে আপনার ঈমানকে আরও মজবুত করার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি গোপন উপহার। এই উপহারকে হাসি মুখে গ্রহণ করুন।